ইসলাম ধর্মকে অপমান করেছে বলে তাকে প্রকাশ্যে রাস্তায় এইভাবে পিটিয়ে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। মনে করিয়ে দেয় আইএসআইএস এর কথা। নারকীয় অত্যাচার দেখার পরে গোটা বিশ্ব কেঁপে উঠেছিল, তারপর খতম হয়ে গেছিল সবকিছু। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কি হতে পারে যদি একবার জেহাদিদের মাথায় তোলা হয়। বাংলাদেশের ঘটনা নিয়ে এই রাজ্যে বিভিন্ন লোক নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখতে শুরু করেছেন যে সংখ্যালঘুর ওপর আক্রমণ নেমে এসছে, সংখ্যালঘুদের দেখা হচ্ছে, ভারতবর্ষের বুকে যেরকমভাবে সংখ্যালঘুর ওপর অত্যাচার হয় একইভাবে যেন বাংলাদেশে হচ্ছে। কার সঙ্গে কার তুলনা করছে ভাবুন। ভারতবর্ষের বুকে কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, তারা এই দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাচ্ছে, এই ঘটনা আপনি দেখাতে পারবেন? উত্তর হচ্ছে না। কিন্তু বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে কাতারে কাতারে হিন্দুরা পালিয়ে এসছে। কারণ অত্যাচার, নির্মমভাবে নিষ্ঠুরভাবে অত্যাচার। আগে ছিল এমনি আক্রমণ হতো, এখন সুন্দর করে নাম দেওয়া হয়েছে যে ইসলাম ধর্মকে অপমান করা হয়েছে বলে মারা হচ্ছে। এই রাজ্যেও কিন্তু আওয়াজ শুনেছিলাম আমরা, সেটা কি? গুস্তাখে নবী কি এক ही সজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। সেই একই আওয়াজ যেন ওইখানেও ধ্বনিত হয়েছে, মানে আওয়াজ সেই এক। একজনকে মারা হলো, কেন মারা হলো, কি জন্য মারা হলো, কিন্তু মারা গেল কিন্তু আমাদের দীপুচন্দ্র দাস, মানে হিন্দু। আমি আমাদের বলছি কারণ আমাদের ধর্মের লোক, সবাই চুপ, স্পিক টি not. এবং যারা গোলানোর চেষ্টা করছে এর মধ্যে, তাদের কাছে আমার আবারও প্রশ্ন, ভারতবর্ষ থেকে কোনো মুসলিম বা কোনো সংখ্যালঘু তারা কি মারের চোটে মার খেয়ে পালিয়ে যাচ্ছে ধর্ম বাঁচাতে অন্য দেশে? উত্তর হচ্ছে না, একজনও পালায়নি। তাই এগুলো ঢপবাজি।